হ্যালো গাইস, তো কেমন আছো তোমরা? I hope তোমরা সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজকে ভিডিওটা কী নিয়ে হবে তোমরা থাম্বনেল আর টাইটেল দেখে তো বুঝে গেছো। আজকে হচ্ছে Q&A, সেটা একদম শর্টভাবে। তোমরা যদি চাও আমাকে প্রশ্ন করতে, তোমরাও সরাসরি করতে পারো। এটা হলো আমার ইনস্টাগ্রাম পেজ আর এটা হলো আমার ব্রডকাস্ট চ্যানেল। সর্বফার্স্টে কোশ্চেনগুলো পড়া যাক আর তার অ্যান্সার দেওয়া যাক। তো এখানে প্রথমে বলছে হাই ওকে রাকেশ শর্মা, তো বলছে তোমার বাড়ি কোথায় দাদা? তো আমার বাড়ি হচ্ছে নদিয়া চাকদা। তোমরা যদি কেউ চেনো অবশ্যই কমেন্টে জানিও। ITJ Riya, তো বলছে তোমার বাড়ি কোথায়? তো আমার বললাম আমার বাড়ি চাকদা, নদিয়া চাকদা। প্রমিলা নস্কর, ভাই উচ্চারণ হচ্ছে না। ভাই বলছে তোমার জিএফ এর নাম বলো আর তার নামের ফার্স্ট লেটার বলো। আমার কোনো জিএফই নেই, তো আমি কী করে বলবো তার নামের ফার্স্ট লেটার? তো ঠিক আছে, তোমার বাড়ি কোথায়? এটা বলছে হলো মিনি, নটি মিনি। তো নটি মিনি, আমার বাড়ি হলো নদিয়া চাকদা, তোমাদের আমি বলে দিলাম আগেই। তো বিগ ফ্যান ব্রো, এটা বলছে ব্যানার্জি জীবন। আচ্ছা জীবন ব্যানার্জি হবে হয়তো এটা। তো বলছে big fan bro, thank you thank you, তোমরা আছো বলে আমি আছি। ভাই আমি ইংরেজিতে কাঁচা। ঝাড়ু তাকদার, সরি ঝাড়ু তাকদার নাকি, সরি আমি ইংরেজিতে খুব কাঁচা, ক্ষমা করে দিও আমাকে। তো এখানে যাই হোক প্রশ্নতে আসি। তো এখানে আমাকে বলছে, এখানে বলছে তোমাকে হাসাতে আমার অনেক ভালো লাগে, কিন্তু তুমি আমাকে তো কোনোদিন তো হাসাওনি। যাই হোক thank you. তো তারপরে এখানে বলছে তোমার এইজ কত? নটি গার্ল দুষ্টু 6 to 8। আমার হলো 18+ এইজ, মানে এজ বয়স। যাই হোক, এখানে বলছে তুমি খুব sweet go. O thank you miss Shizuka.
ये बड़ी अच्छी बात कही आप।
ও আচ্ছা, এখানে সেজাদি বলছে ওই আমি তোমাকে ভালোবাসি। ও thank you sister. তারপরে এখানে বলছে দাদা তোমার জিএফ এর নাম কি? এটা বলছে হলো দাস পায়েল। তো এখানে দাস পায়েল বলছে দাদা তোমার জিএফ এর নাম কি? তো আমার কোনো জিএফ নেই, তো আমি কী করে নাম বলবো বলো। তারপরে নেক্সট, তোমার কি বিয়ে হয়েছে? এটা বলছে মিস সিজুকা। না না, আমার এখনও বয়সই হয়নি বিয়ে করার, পড়াশোনা শেষ হবে তারপরে বিয়ের চিন্তা ভাবনা। ইনস্টা কুইন পড়ি। তো এখানে আমাকে বলছে যে তোমার লোকেশান সেন্ড করে পারবে, সেন্ড করতে পারবে? তো এখানে বলছে তোমার লোকেশন সেন্ড করতে পারবে? তো আমি লোকেশন সেন্ড করতে পারবো না, বাট আমি তোমাকে লোকেশন বলে দিচ্ছি। আমার বাড়ি হচ্ছে নদিয়া চাকদা, বিষ্ণুপুর এরিয়ায়। তো তোমরা যে কোনো কেউ যদি আসো আমাকে ইনবক্স করো, আমি বলে দেবো, ঠিক আছে। লাস্ট কোশ্চেন ইন্দ্রাণী দাস। তো এখানে বলছে তোমার কি জিএফ আছে? তো না, আমার কোনো জিএফ নেই, আমি আপাতত সিঙ্গেলই আছি। তো এই ছিল আজকের Q&A। আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও, আর এখানে কি তোমার নাম ছিল সেটাও জানিও। চলো বাই।